ইনশাল্লাহ আমি একটা নিয়ত করতেছি আমি এই বড় বড় মাহফুলে আর মাহফুদ করব না আমি নিয়ত করতেছি এক এক মসজিদে তিন দিন তিন দিন করে আমি সময় লাগাব আমি নোয়াখালী তিন দিন সময় লাগাব চিরং তিন দিন সময় লাগাবো এক মসজিদে তিন দিন দুই চার দশজন বিশ জন মানুষ আমার সাথে তিন দিন থাকবেই আমি এক টানা তিন দিন মেহনত করবো আর জবানকে এক করার মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু এজন্য পাঁচ রক্ত নামাজের পরে আয়াত কুর্সি পড়া পড়েন আয়াত কুর্সি বিসমিল্লাহির রহমানির রহিম সকলে হালকা আওয়াজ দিয়ে পড়েন بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يَعْلَمُ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَلَا يُحِيطُونَ بِشَيْءٍ مِنْ عِلْمِهِ إِلَّا بِمَا شَاءَ وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا يَؤُودُهُ حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ এটা পড়ার সময় দুটো জিনিস খেয়াল করব একটা হলো আমি কি পড়ছি তা ভেবে ভেবে আর দুই নাম্বার হলো আমাকে কি দিবেন তা ভেবে ভেবে কি দিবেন এটাকে বলে এসতে আর কি পড়ছি এটা বোঝা এটাকে বলে এস্তে সার এসতে মানে আমি কি করছি এটা যেন আমি বুঝি আর এসতে মানে এটা করলে আমাকে কি দিবেন এটাও যেন আমার জেহানে থাকে তাইলে আমরা কি পড়ব বলেন যারা বুঝছি পারেন না তারা শিখে নিবেন যারা পারি তারা দুইভাবে পড়ব এসতে এস্তে সার বলেন ওস্তাদরা বলেন ছাত্ররা বলেন এস্তেহেজ যেন শুধুই তাবিজ তোমার মত মতো হয়ে না যায় আমাদের দেশে অনেকে তাবিজ লেখে কি লেখে উনিও বুঝেন কী যে লিখে দিয়েছে উনিও বুঝেন এরকম না বুঝলি এখানে এখানে আমরা পুরস্কার কি পেলাম জান্নাত কি পাইলাম বলেন এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি কলমের দাম বেশি না পুরস্কারের দাম বেশি হলো প্রশ্ন কাজটার দাম বেশি না পুরস্কারটার দাম বেশি আপনি একটা ঘর বানালেন পাঁচ কোটি টাকা ব্যয় প্রধান প্রকৌশলী প্রধান মিস্ত্রি এই কাজ আপনার কাছে অনেক খুশি হয়ে আপনি তাকে পুরস্কার দিবেন বলুন তো আপনি তাকে পাঁচ কোটি টাকা ব্যয় ঘর বানিয়েছেন আর এই প্রধান মিস্ত্রিকে আপনি পুরস্কার দিলে কত দিবেন দশ কোটি দশ লাখ কত দিবেন পুরস্কার দিলে কত দিবেন এক লাখ পঞ্চাশ হাজার এবার বলুন তো পুরস্কার দামই না কর্মের দাম বুঝে বলেন ওয়াজ না শুনতে না শুনতে মুখও খোলে না ঠোঁট খোলেন না কেন আপনারা ঠোঁট খুলছেন না কেন ঠোঁট নড়তে আপনাদের অসুবিধা কথা কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি বুঝে বলেন কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি তো কর্মের দাম যদি বেশি হয় পুরস্কার যদি জান্নাত হয় তা আয়ত্রীর দাম বুঝাইতে পারলাম না পুরস্কার যদি জান্নাত হয় তো দাম কত দরকার আমার প্রত্যেক মাসে মজলিস করতে হবে আর না এই মূর্খ সব মূর্খ হয়ে খবরে চলে যাবে এই মজলিস না করলে মৌলবি মূর্খ হয়ে যাবে মুলবি মৌলবি মূর্খ হয়ে যাবে মুফতি মূর্খ হয়ে যাবে কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি তা নামাজের পরে গুসি পুরস্কার কত এবার দাম কত আতির দাম বেশি না জান্নাতের দাম বেশি আত্ম গুসির দাম কত তাইলে পুরস্কারটা কেন দিলেন পুরস্কারটা দিলেন কেন খেয়াল করেন মিস্ত্রি ঘর বানিয়ে দিয়েছে আপনার ঘর উদ্দেশ্য না আপনি মিস্ত্রিকে পুরস্কার দেওয়ার উদ্দেশ্য কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য কর্ম উদ্দেশ্য কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য এবার বলেন আজ পড়িয়ে নেওয়া উদ্দেশ্য না জান্নাত দেওয়া উদ্দেশ্য আমাকে দিয়ে আয়াত পড়িয়ে নেওয়া এটা আল্লাহ তালার উদ্দেশ্য রাজমিস্ত্রিকে আপনি পুরস্কার দিলেন আপনার ঘর বানায় দিল হুজুর সর জন্য আবার বলছি পাঁচ কোটি টাকা ব্যয় ঘর করছেন তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিচ্ছেন আপনি কি আপনার জীবনের সব জমা করছিলেন এই পাঁচ কোটি টাকার কর্ম পুরস্কার কত আপনি কি আপনার জীবনের সব টাকা বানিয়েছেন সব টাকা কামিয়েছেন ওকে পুরস্কার দেওয়ার জন্য নাকি হর করার জন্য এর দূর বুঝে থাকলে বলুন তো আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছেন না এ আবাদত করাবার জন্য বানিয়েছেন তাহলে আবাদতের দাম বেশি না জান্নাতের দাম বেশি এবার আয়াত কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি বুঝে গেছে যে নামাজকে দামি বানাবার জন্য আয়াতুল কুরসি সাথে জুড়ে দিয়েছেন এবার ওই নামাজের দাম কত জান্নাতের জন্য পুরো জান্নাতের জন্য নয় পুরো মাকসাদ জান্নাতের জন্য নয় আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে জান্নাত দেওয়া নয় আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে দিয়ে ইবাদত করিয়ে নেয়া অমা খাদুল জিন্ন বল হিংসা ইল্লা লিয়া হুদুন আমাকে বানিয়েছে জান্নাত দেওয়ার জন্য আমাকে বানিয়েছে কেন এবায়তার জন্য এবার জান্নাত কি পুরস্কার বলে এবার জান্নাত পুরস্কারটা যদি এত দামি হয় যেই কর্মের উপরে পুরস্কার এত দামি ওই কর্মটা কত দামি এবার বলুন তো নামাজ দামি না জান্নাত কি আচ্ছা ছেলেকে বাবা ঘোষণা দিয়েছে তুমি ম্যাট্রিকে এ পেলে তোমাকে একটা মোটর উপহার দিব পুরস্কার দিব একটা মোটর কি বলছি ছেলে মোটর সাইকেলের জন্য কি করছে বাবা মোটর সাইকেল ঘোষণা দিয়েছে কি পাইলে এ প্লাস পেলে মোটরসাইকেল দিবে আচ্ছা আপনি এবার বলেন এ প্লাসের দাম বেশি না মোটরসাইকেলের দাম বেশি বাবা এখানে মোটরসাইকেল দেওয়ার পেছনে উদ্দেশ্যটা কি আর এ প্লাস দেওয়ার পেছনে এ প্লাস উদ্দেশ্য না আগামী এক ফিউচার আগামী এক মুস্তাক বেল সো আগামী চল্লিশ বছরের এক ইতিহাস উদ্দেশ্য জীবনের এক ইতিহাস উদ্দেশ্য তুমি যদি বাবা এ প্লাস পাও আমি তোমাকে একটা মোটর সাইকেল দিয়ে দিব এ প্লাসের পেছনে তার উদ্দেশ্য ও যদি এ প্লাস পায় সব সাবজেক্টে সে আশি করে পাবে তাহলে সে ভালো কলেজে ভর্তি হবে এবার ইন্টারমিডিয়েটও ভালো করবে এবার সে মেডিকেলে ভর্তি হবে এবার সে বুয়েটে ভর্তি হবে এবার সে ভালো ইউনিভার্সিটি পড়াশোনা করবে এবার সে আরো ভালো হবে এবার সে বিসিএস করবে এবার সে রেজাল্ট ম্যাজিস্ট্রেট হবে ধীরে ধীরে সচিব হবে তো তার পেছনে মোটরসাইকেল ঘুরবে না ফ্রাডো ঘুরবে বাবা তাকে সাইকেল পুরস্কার দেওয়ার পেছনে বাবার উদ্দেশ্য এক ইতিহাস একই আমাকে জামার রব বলেছেন তুমি যদি নামাজের পরে আয়তী পড়ো মরতে দেরি হবে জান্নাত দিতে দেরি হবে না মূলত এর পেছনে আল্লাহ তালার উদ্দেশ্য তুমি আয়াতুল পড়বা এক এক শব্দ নিয়ে চিন্তা করবা আমার যা তো সিফাতের ইয়াকিন তোমার কোলে যায় ঢুকাবা আর ওটা যদি ঢুকাও তোমার জীবনের প্রতিটা সেকেন্ড দামি হয়েছে যায় কি তাহলে এটা দিছিল কি লিগা এটা কলে যায় বসাবার লেগে বলেন লেকিন আমরা পড়ছি যারা পড়ছি তো পড়ছি তারা পড়তে পারি তারা পড়তে পারি লেকিন দিল থেকে পড়ি না দিল থেকে বুঝি না আর দিল থেকে যারা আমরা বুঝি আমরা কিছু মানুষ আছে বুঝি আমি যখন এটা পড়ছি তখন এটার বুঝ আর তার জমা কোন অংশই আমার কলেজে যায় ঢুকে না বাস্তব নবাস্তব এই জন্য এই শব্দগুলো নিচক শব্দ উদ্দেশ্য নয় নিচক শব্দ কি নয় এত বড় পুরস্কার মান কর আ আদল কুশি ফি দুবরির মথুবাদ তোমরা দুজন একদম পিছু চলে যাবো এই দুজন তোমরা পিছু চলে আপনি সামনে তোমরা উঠি পিছনে যাও উঠি পিছে মান কর আ ফি দুবুরির মথুবাদ যে বা ছত্ত নামাজের পরে আ এত খুশি পড়বা لم يمنعه عن জান্নাত الجنه الا মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা থাকলো না মৃত্যু যা ছাড়া জান্নাতে যেতে তাকে আর কেউ বাধা দিবে না যদি সুযোগ থাকতো তাহলে বলে দিত সঙ্গে সঙ্গে জান্নাত লেকিন মৌতের আগে জান্নাত দেওয়ার সুযোগ নাই এজন্য এটা বলেন নাই বলেছেন মৌতের পরে সঙ্গে সঙ্গে জান্নাত এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে আতগুচি পড়ে এরপরে সুরাই ফাতে পড়ে এরপরে শাহেদ আল্লাহ কারিমা পড়ে এরপরে খুলিল্লাহুল এই দুই আয়িমা পড়ে রসুল বলেন আল্লাহ তালা তাকে এক নম্বরে তার দিকে সত্তরবার বার রহমতের নজরে তাকাবেন দুই নাম্বার তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবেন তিন নাম্বার আল্লাহ তালা তাকে জান্নাতে তার কাছে জাগা দিবেন তার নাম্বার আল্লাহ তালা তাকে দুশ্মনের মোকাবেলা বিজয়ী করবেন এতগুলো পুরস্কার কেন দিলেন মূলত পুরস্কারের জন্য এ কাজগুলো দিলেন না এ কাজগুলো পুরস্কারদের জন্য দেন নাই এ কাজগুলো দিয়েছেন প্রতিটা মধ্যে আমার জাত ও সিফাতের যে কথাগুলো আছে এগুলো তুমি বুঝে বুঝে এগুলো দিলে ঢুকাবা সোহাম এগুলোর আলোকে তুমি তোমার জীবন গড়বা এগুলোর আলোকে তুমি তোমার জীবন বানাবা কুমার জহির কে বাতেনের অনুকূলে বানাবা জহিরার বাতেন কে এক করবা দিলার জবান কে এক করবা বলেন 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 দিলার জবান কে কি করবা আচ্ছা আমরা যখন একটু আগে বলছিলাম সুবহান রাবিয়াল আ'লা আসলে আমাদের দিলার জবান কি এক হইল হ্যাঁ আচ্ছা আল্লাহ اکبر আল্লাহ اکبر এটা বলার সময় দিলার জবান কি এক হইছে দিল আর জবান যাদের এক এদেরকে আল্লাহ তালা বলছেন রেজাল হুম সদাক এদেরকে আল্লাহ তালা বলছেন এরাই শুধু মানুষ এরা না এদের দিল আর জবান এক বলেন এটা কে বলেছেন যাদের দিল আর জবান এক তাদের সাথে তুমি হয়ে যাও বলেন দিল আর জবান এক বলেন আমাদের দিল কোথায় আমাদের জবান কোথায় যাদের জবানও অশুদ্ধ তাদের তো আর জীবনের কোনো কিছুই নাই আসলে গিয়ে দেখবেন জীবনের আর কিছুই নেই যাদের জবান তাদেরকে জীবনে কিছুই নাই আর যাদের জবান কিছুটা শুদ্ধ তারা দেখবে অল্প কিছু নাম্বার আছে অল্প কিছু নাম্বার আর যাদের জবান আর দিল সমান দিলও দুরুস্ত জবান ও শুদ্ধ দিল আর জবানে মিলেছে। এরা দেখবে তাদের দাম কত সোহান তাহলে বলেন দিল আর জবান বলেন বলেন দিল আর কি এই জন্য নবী বলেন কোন মানুষ যদি মাগিবের পরে আর ফজরের পরে সুরে খাস পরে তিনবার সুরায় ফালাক পরে তিনবার সুরায় নাচ পরে তিনবার আল্লাহ নবী বলেন এই তিনটা সুরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল কি মোল্লা আলী কার হাওয়ালা দিয়েছেন হাজর শাহ হাকিম মোহাম্মদ আক্তার আউম্লা তর্জমা করেন এক নম্বর তর্জমা হলো সারা দুনিয়ার যত মানুষ আছে সকলে মিলে যত নফল নামাজ পড়ে নফল হেফাজত করে তুমি যদি এগুলো করতে না পারো এই তিনটা সুরা তোমার জন্য যথেষ্ট হবে দুই নাম্বার হলো তোমার জীবনে তোমার হায়াতে তোমার দুনিয়াতে তোমার দিনে তোমার রাতে তোমার সকালে তোমার দুপুরে তোমার বিকেলে তোমার জীবনে তোমার মতে তোমার কবরে তোমার হাসরে তোমার মিজানে তোমার ফুলসরাতে যখন যা লাগবে এই তিনটা চূড়া যথেষ্ট হবে তিন নাম্বার হলো তোমার দুনিয়াতে যত ফেরেশানি আছে তোমার জীবনে ব্যক্তিগত জীবনে যত ফেরেশানি আছে তোমার পরিবারে যত পরিস আছে তোমার দুনিয়াতে যত ফেরেশানি আছে তোমার কবরে যত পেরেশানি হবে তোমার আখরাতে যত পেরেশানি হবে যত মুসিবত তোমার জানা আছে যত মুসিবত তোমার জানা নাই সবগুলো থেকে তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে সুবহানাল্লাহ যেই নামাজি পাঠ করিবে তিন তিনবার তিন তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল সুবহানাল্লাহ তাজীকামিন কুল্লি শাই তাজীকামিন কুল্লি সেই আ হ্যাঁ যদি আমার দিল আর আমার জবান এক হয়তো যে কথাগুলো বলছি এ কথাগুলো যদি আমার দিল হয়তো আমরাও তো ওয়াজ করি জবান এটা ভাষা শিখছি কতগুলো জুমলা মুখস্থ করছি বিস্মিল্লা হি র হেমু অঙ্গ আহ لم يلد ولم يولد ولم يكن له كفوا احد একটুখানি দিল আর জবান মিলান একটুখানি মিলান একটুখানি উলামায়ে উম্মত মিলান উলামায়ে উম্মত মিলান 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 ইনশাআল্লাহ আমি এটা নিয়ত করতেছি আমি এই বড় বড় মাহফিলে আর মাহফিল করব না আমি নিয়ত করতেছি এক এক মসজিদে তিন দিন তিন দিন করে আমি সময় লাগাবো আমি নোয়াখালী তিন দিন সময় লাগাবো তিন দিন সময় লাগাবো এক মসজিদে তিন দিন দু চার দশজন বিশ জন মানুষ আমার সাথে তিন দিন থাকবেই আমি দিন এক করার আল্লাহ যেন আমার জন্য এই রাস্তা খুলে দেয় এটা যেন পৃথিবীতে আরেকটা আরেকটা কি হয় হয় বলেন আরেকটা কি হয় আরেকটা ওই তিন দিন যত মানুষ আসবে বাহাত্তর ঘন্টা এক সেকেন্ড কম বেশি পারবে এই বাহাত্তর ঘণ্টা আমাকে দিবে আমি তাদেরকে দিব ওই বাহাত্তর ঘন্টা খাতা কলম হবে কোনো মানুষ মুখে কথা বলতে পারবে না এক করতে পারবে যেখানে থাকবে ওখানে খাবে ওখানে ঘুমাবে ওখানেই রমজানের রোজার নিয়ত করবে আর তিন দিন শুধু দিল ও জবানের উপরে মেহনত হবে এটা জুলফিকর আলী দামাত দাম তার এক নতুন তাজদিদ কালকে থেকে ঢাকা শুরু হবে পরের মাসে প্রথম আমার মসজিদে আমার মাদ্রাসা শুরু আমার মোতাল আমার মহিপিন শুধু ওলামায় উম্মত থাকবে আওয়াম কালা নাম শুধু ওলামায় উম্মত এই মেহনতের কি যে বুঝে না সে কখনোই তার দিলকে জবানের মতো করতে পারবে না বুঝেন না কথা মনে যে বুঝে না সে দিলকে জবানের মতো কি এক করতেই পারবে না এটা করতেই পারবে ইনশাল আমার জন্য দোয়া করে দেন আল্লাহ আমাকে এই মিশন নিয়ে আগে বাড়ার তাফিক দেন এই মসজিদ বড় অসহ আছে এখানেও হইতে পারে ইনশাল ইনশাল আরেক ইতিহাস হবে ইনশাল মানুষ যেহেতু তিন দিন বের হওয়াকে এখন আর আগের মতো গুরুত্ব দেয় না